নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার, কলমি শাকের ডাল। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুগের ডাল দিয়ে বানাবো, একদম নিরামিষি ডাল। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করলাম বন্ধুদেরকে। তো দেখুন, আমি এখানে কচি কচি একদম কলমি শাক বাজার দিয়ে কিনে নিয়ে এসেছি, আর এখানে মুগের ডাল নিয়েছি। কলমি শাকগুলো ভালো করে বেছে নেবো, বেছে কেটে নেবো আমি। আর এখানে মুগের ডাল নিয়েছি, এই ডাল দিয়ে এই কলমি শাকটা করবো। তা আমি এখানে ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিলাম। আর এখানে শাকগুলো দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। কড়াই তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো হয়েছে গরম গরম ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো ডালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ডালটা একটু ভেজে নেবো। তো ঠিক এইভাবে একটু ভেজে নিচ্ছি। দেখবেন ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তাহলে বুঝবেন ডালটা ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার একটু আদা নিয়েছি, আদাটা একটু আমি ঘষে দিচ্ছি, আপনারা পারলে বেটে দিতেও পারেন একটু। তো আমি এইভাবে ঘষে দিচ্ছি আদাটাকে। তো আদাটা ঘষে দিচ্ছি, দিয়ে একটু আবার একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আদাটা দিয়ে ভেজে নিলাম। এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একদম নিরামিষই খেতে খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্যে চেষ্টা করবেন, কেননা পুরো ভিডিও না দেখলে বুঝবেন না যে কীভাবে মশলাটা দিলাম, কি কতটা কী দিচ্ছি। তো এইভাবে বানিয়ে দেখবেন। তো এবার শাকগুলো আমি দিয়ে দিলাম, মশলাটা কষার পর শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে একটু উল্টে পাল্টে নেবেন ভালো করে ডালটার সঙ্গে। কলমি শাকটা এভাবে উল্টে পাল্টে নিয়ে নিলাম। নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর শাকটা একটু বড় বড় করে কাটবেন, নাহলে এটা ভালো লাগবে না। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন নরম হয়ে গেছে একদম, ডালটাও নরম হয়ে এসছে একটু। তো শাকটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
এবার ডালটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই মতন জল দিতে হবে। তো আমি ডালটা সিদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কম আঁচে কিছুক্ষণ রান্না করে নেবো যাতে ডালটা শাকটা নরম হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিলাম। তা ঢাকনা খুলে দিই, দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে দিলাম, দেখুন একদম ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা ফেটে গেছে। আর খুব বেশি ডালটা গলাবো না, তাহলে টেস্টটা খুব একটা ইয়ে আসবে না, তাই জন্য আমি একটু ডালটা গোটা গোটা থাকবে, কিন্তু ডাল একদম নরম হয়ে যাবে। তার একবার ঢাকা দিয়ে দিলাম, দেখুন একদম ডাল গলে গেছে। আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তো এবার আমি এতে একটু, যেহেতু নিরামিষই, তো একটু সামান্য চিনি দিয়ে দেবো। একটু সামান্য চিনি দিয়ে ফুটিয়ে এবার এটাকে নামিয়ে নিতে হবে। তো যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো, তো নতুন বন্ধু হলে একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে আগে পৌঁছে যায়। অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখনকার মতন আবার এলাম, আবার পুরো ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার।